কোরআন নিয়ে আলোচনা করেন।
সম্মানিত উপস্থিতি, এটাও কিন্তু কোরআনেরই কথা। কিসের কথা? এটাও কোরআনের কথা ভাই।
কোরআন নিয়ে আলোচনা করেন।
চুরে চুরি করলে হাত কেটে দেওয়া লাগবে, এটা কিসের কথা? কোরআনেরই কথা, তাই কিনা? আমরা চুরের ভয়ে কি মসজিদে নিয়ে যায় না? চুরের ভয়ে কি জুতা মসজিদের ভেতর যায় না? একজন চুরে যদি বাইতুল মোকাররম গেটের সামনে যদি টুটির দড়ি লাগানো হয়, একজন চুরের যদি হাত কেটে দেওয়া হয়, আমার বিশ্বাস তামাম বাংলাদেশ আর একটা কোন চুরের আড্ডা খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বাটি? কিন্তু তেল তেলা বিচার করে মনে করেন টাকা মারতেছে আর কাজ হয়ে যাচ্ছে। এলা হলো ফরমালিন, বিচারের মধ্যে ফরমালিন। কথা বলেন না কেন? হযরত ওমর শেষ পর্যন্ত কি করলেন? কালেমা পড়ে মুসলমান হলেন। হযরত ওমর কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে ওখান থেকে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকবীর শুরু হবে। কি হবে? তাকবীর শুরু হবে। আল্লাহ নবী বললেন যে না, এখন তাকবীর দেওয়ার সময় নয়, আমাদের সংখ্যাগরিষ্ঠ কম, র‍্যাব আমাদের হাতে নাই, পুলিশ আমাদের সামনে নাই, আমাদের কোনো ফোর্স নাই, আমরা তাকবীর দিতে পারবো না। ওমর একটা হুঙ্কার দিলেন যে আমি সামনে আছি, তাকবীর হবে। আমি ওমর ইসলামের বিরুদ্ধে ছিলাম, আজকে থেকে ইসলামের পক্ষে চলে এসেছি, কোরআনের পক্ষে এসেছি। তাকবীর হবে। যদি কেউ স্ত্রীকে বিধবা করতে চায়, সন্তানকে যদি এতিম করতে চায়, তাহলে আমি ওমরের সামনে আসুক। সুবহানাল্লাহ বলেন। কারণ আমি তাকবীর দিব, এই তাকবীরের ধ্বনিতে আপনারা যেই কজন আছেন খালি আল্লাহু আকবার ধরবেন। আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা যা কিছু ছিল ওরা জান্নাতে ভুলকি মেরে দেয় করে তাকবীর দিচ্ছে কে? বলেছে যে ওমর। তো বলেছে যে বউ আছে, সওয়াল আছে, এটাই থাক, ওর কাছে গেলে এগুলা সব বিদ্যা হয়ে যায়। কারণ ওমর যখন কারো কথা শুনে না, ইসলামের আগে যে ব্যাটারি ছিল, ইসলাম কবুল করার কারণে কিন্তু ওমরের দ্বিগুণ ইমানের বল বৃদ্ধি পেয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকেই ইমানদার হিসাবে কবুল করুক। যেমন কর্ম তেমন ফল, যেইভাবে চলবেন, যেইভাবে চালাবেন পরিবার পরিজনদের বিষয়ে চারটা কথা, সেটা হলো এক নম্বরে ফরজ নামাজ, দুই নম্বরে হলো ফরজ রোজা, তিন নম্বরে হলো ফরজ পর্দা, আর চার নম্বরে হলো স্বামীর খেদমত। ডাল পাকনা বহু লম্বা আলোচনা, যাক ওইদিকে গেলাম না। এই চারটা কাজ করতে পারলে মা বোনদেরকে আটটা জান্নাতের মালিক বানায় দিবে কে? মা বোনেরা চারটা আমল করার চেষ্টা করেন। আল্লাহ পাক আমাদের সকলকেই সুস্থতা দান করুক। আমাদের জীবন, ব্যক্তিগত জীবন থেকে পার্লামেন্ট পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত যেন আল্লাহ পাক কোরআন দিয়ে পরিচালনা করার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নেন, সকলে বলেন আমিন।